বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, রুগী আসতে হলে রুগী সুস্থ হইতে হয়। রুগী সুস্থ হবে না আপনার কাছে রুগী আসবে এটা কেমনে আশা করেন? তো রুগী আমার ভাইয়ের মেয়ে এবং সম্বন্ধিক দুইজনে তো ওষুধ খাইয়া সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। এরপরে তা তিনি আসছেন, তো এখানে সমস্যা হলো আমার ভাইয়ের ফ্যামিলি থেকে সম্ভবত চাপ দেওয়া হয়েছে বড় ডাক্তারে যাওয়ার জন্য।
জি।
এরপরে ভাই আমার প্রতি আকৃষ্ট হয়ে ষাট দিনের সময় নিছেন, আমি ষাট দিনে ওষুধ খাইয়া দেখিলাই আমার এর বাইরের কাছ থেকে। এই তো ঘটনা আনি, আপনি তার কাছ থেকে ষাট দিনের সময় চাইয়া আনছেন, আমি আশা দিছি ষাট দিনের ভিতরেই আপনি একটা রেজাল্ট ইনশাল্লাহ পাইবা।
জি জি। জি। পাই।
হুম, কারণ আমি দেখতেছি আমার মেডিসিন আর আপনার রোগ একদম কাটায় কাটায় মিলে গেছে কি আলহামদুলিল্লাহ। তাই আমি আশাবাদী ষাট দিনের ভিতরেই আপনি একটা রেজাল্ট পাইবা। তো আমার এই ভাই ইমরান উদ্দিন, এই যে about fifty five years, rheumatic pain in right legs one year, aggravate in sit sitting and fast walk and half remove by walking. এই তো আপনার সমস্যা, আপনার ব্যথা বেশি, ব্যথা বেশি পায়ের মুড়ায়।
জি জি।
এই ব্যথা আপনি বলেছিলেন যে বসলে বারে প্রথম হাঁটতে সময় খুব কষ্ট হয়, অনেকক্ষণ হাঁটলে পরে কমে। এই ব্যথা এক বছর থাকে। তার সাথে right scrotum swelling sometime from birth and a small pain in <coughs> right scrotum and others uh, uh, our homeopathic symptom homeopathic symptom stomach small gastric aggravate in afternoon, eaten normal, desired sweet profuse, sweet profuse. মিষ্টি খেতে আপনার খুব ভালো লাগে।
ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে sweet profuse and others are normal, half hot food desire, উমলি গরম খাদ্য ভালো লাগে, and no skin disease, past history well, family history well, এই এখানে কি দেখেছিলাম, কোনো ডাউট নাই, না সরি ডাউট বেশি, সন্দেহ লাগে আপনার, কিন্তু আপনি ঘুম নর্মাল হয়, আবার এই আপনার কোনো স্বপ্ন টপ্ন দেখেন না।
জি। হুম।
আচ্ছা, এই অবস্থায় আমি ডাউট যেহেতু বেশি তুজা চিন্তা করছিলাম, তাই খবর নিয়েছিলাম আসিল টিউমার আছে কি না, এগুলা কিছু নাই, প্রস্রাব পায়খানা নর্মাল, বংশগত কোনো সাইকোটিক দোষ নাই, আপনার মুরব্বীদের মাঝে কারো শ্বাসকষ্ট ছিল না, তাহলে বংশগত কোনো সাইকোটিক দোষ নাই, সুতরাং আমি তুজার চিন্তা করতে পারলাম না। তো আলহামদুলিল্লাহ লাইকোপোডিয়াম খুব সুন্দরভাবে মিলে গেছে, অতি দ্রুত আরাম হয়ে যাব ইনশাল্লাহ। এবং মেডিসিনটাও আমার কাছে যেটা আছে ইন্ডিয়ার এফকো কোম্পানির মেডিসিন, অতি উন্নত মানের মেডিসিন, তো দিয়া দেবো ইনশাল্লাহ, অতি দ্রুত রেজাল্ট হয়ে যাব। তো দেখাই কেন লাইকোপোডিয়াম দেই, এই তো লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম অপরাঙ্ক চারটা হইতে রাত্রি আটটায় বৃদ্ধি। আপনি বলেছেন আপনার গ্যাস বিকালে বাড়ে,
ভাত খাইলে গ্যাস, ভাত খাওয়া পরে যেমন তোরা বুক জ্বলে,
হ্যাঁ, এগুলা বিকাল হইলে বেশি হয়, বিকালে বেশি হয়।
বেকারলে বেশি হয়।
এইটা লাইকোপোডিয়ামের একটা প্রধান সিমটম, প্রথম কথা। সেকেন্ড কথা হলো লাইকোপোডিয়ামের দক্ষিণাঙ্গে রোগ আক্রমণ, দক্ষিণ সাইডে রোগ আক্রমণ, ডান সাইডে বেশি থাকে। আপনি তো বলেছেন আপনার এই পায়ের ব্যথা এবং এই যে আরেকটা স্ক্রুটামের সমস্যা সবই ডান সাইডে।
না, খাওয়ার ব্যথাটা বাউ বাউ।
আপনি আগে বললেন না ডান সাইডে।
না, ডাইন সাইডে তো একশো টাকা।
আর এই পায়ের ব্যথা
বাউ বাউ বাউ।
বাম পায়ে, ডাইন পায়ে ছিল না কোনো সময়?
হুম, বাম থাকে কোনো সময় সকালে উঠলে দফাও থাকে, তবে বেশ সব সময় থাকে বাবু বাবুর মুরাদ।
হ্যাঁ, বাম পায়ের মুড়ায়।
মুরাদ
আচ্ছা, ওইটা বিষয় না, অল সিমটম যদি মিলে তাহলে ডাইন পায়ে হইলেও রোগ কমবো, বাম পায়ে হইলেও কমবো, ওইটা সমস্যা নাই। তো স্ক্রুটাম সমস্যা এটা হইলো ডান সাইডে, ডান সাইডে পুরান সমস্যা যেটা ডান সাইডে। তার সাথে গরম খাইবার স্প্রিয়া, বায়ুর প্রকোপ, ভাত তরকারি সব একটু এমনি গরম খাইতে ভালো লাগে।
ভাল লাগে।
আর বায়ুর প্রকোপ, গ্যাস হইলে বায়ুটাইও যায়, গিয়া পেট হালকা হয়ে যায়, বায়ুর প্রকোপ।
যায় যায় যায়।
তার সাথে যেটা পেয়েছিলাম মিষ্ট দ্রব্য খাইবার ইচ্ছা খুব বেশি, মিঠা জিনিস খাইতে খুব ভালো লাগে, মিষ্টি জিনিস।
ভাল লাগে, হ্যাঁ, ভাল
আচ্ছা, তে আরেকটি জিনিস লাইকোপোডিয়ামের আর কি সিমটম আছে একটু আমি দেখি। লাইকোপোডিয়ামের দিনে ক্ষুধা পাইলে মাথা ব্যথা, এরকম কোনো সমস্যা আছে আপনার? পেটো খিদা ধরলে মাথা মাথা বাড়ে,
না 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 না।
কেউ ধন্যবাদ দিলে খাদা আসে, মানে কেউ যদি কয় আপনি একটা ছেলে এলাকার মাঝে বড় বালা, এইরকম মানে এরা ধন্যবাদ দেয় আপনারে, আপনার চলাফেরা এলাকার উপরে দিয়া মানে একটা ধন্যবাদ দিল, তো এরকম কথা কইলে একটু চকুত পানি আয়নি আসে আসে।
জি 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 আয় আয়।
এটাও লাইকোপোডিয়ামের একটা প্রধান সিমটম, মানে আপনার গুণগান গাইলে চকুত পানি আই যায়।
অয় অয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটাও লাইকোপোডিয়ামের একটা প্রধান সিমটম। এছাড়া অম্ল দোষ উদ্গার, খাদ্যদ্রব্যের স্বাদও অম্ল, অনেক সময় কিচ্ছু খাইলে বা খাওয়ার পরে টক ডেকুর উঠে উঠে।
হুম হুম।
আচ্ছা, তো অল সাইড আমার লাইকোপোডিয়ামের পায়ে ডান সাইডে বাম সাইডে বড় বিষয় নয়, এটা হইলো আপনার এই লেফট সাইডে বাম পায়ে ব্যথা বেশি।
বাম।
আচ্ছা, তো লাইকো লাইকো এম ওয়ান ষোলো ডোজ এফকো এফকো ইন্ডিয়া, ওইটা আপনি এক কর করে রোজ দুইবার সেবন করবেন। তো এই ক্ষেত্রে হয় কি, আমাদের হাতে আরেকটা মেডিসিন আছে রাস্টক্স, রাস্টক্সিডেন্ড্রন, ওইটা দিলে আপনার এই ব্যথা কমবে, কিন্তু খুব সাময়িক আর কি, কয়েকদিন পরে আবার বাড়ি যাবে। আর এগুলো লাগে স্থায়ী সমাধান করতে হইলে এগুলো কনস্টিটিউশনাল মেডিসিন কয়, একটু শক্তিশালী মেডিসিন, ওই শক্তিশালী মেডিসিন লাইকোপোডিয়াম। তো যার কারণে আমি আপনার একসাথে লাইকোপোডিয়াম দিয়া দিছি, যেটা মানে স্থায়ী সমাধান হয়। তো আমি আশা করি আর আপনি খুব দ্রুত ভালো হয়ে যাবা ইনশাআল্লাহ।
ভালো হইব না।
তো আর কিছু আপনার বলার আছে?
না।
আচ্ছা, তাহলে মেডিসিনটা দিয়ে দেই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।